আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং খুব সহজ উপায়ে গাজরের হালুয়া রেসিপি। খুব অল্প সময়ে এটা আমি তৈরি করব। তো প্রথমে আমি গাজর নিয়েছি 4টা, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো গাজরগুলোকে একটি পিলার দিয়ে ছিলে নিয়েছি। তো তারপরে এখন গাজরগুলোকে ওয়াশ করে নেব ভালো করে। আমার হঠাৎ করে মনে হলো এই রেসিপিটা করা যাক এবং আপনাদের সঙ্গে যদি একটু শেয়ার করি তাহলে মনে হয় ভালোই হয়, খুব অল্প সময়ে। তাই ঘরে যেমন গাজর ছিল তেমনটা দিয়েই করেছি। যাই হোক, আমার গাজর ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব কুচি কুচি করে। এই গ্রেট করতে যে কতটা কষ্ট হয় আর অনেক সময় লাগে। তো আমি গ্রেট করে নিয়েছি একে একে। তা আপনারাও এভাবে গ্রেট করে নেবেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমার সব গাজর একদম গ্রেট করা শেষ। এবার রান্নার কাজ শুরু করা যাক। তো একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম ঘি, বেশ খানিকটা ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়েই মূলত এই কাজটা করব, মানে রেসিপিটা করব। তো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, দারুচিনি এবং একটি তেজপাতা দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে ওই যে গ্রেট করা গাজর ছিল, গাজর করেছি, ওই গাজরটা দিয়ে দিতে হবে। গাজরটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমার ফোনের ফ্ল্যাশ লাইটের কারণে গাজরের রং একটু ভিন্ন রকম লাগতে পারে, এর জন্য আমি দুঃখিত। তো তারপরে একটু ভাজার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা ভালো লাগে। তো অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। একটি স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে নাড়তে হবে এবং ভেজে নিতে হবে। আচ্ছা, কিছুক্ষণ ভাজার পরে আমরা দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। যেহেতু গাজরটা এমনি মিষ্টি একটা সবজি, তার কারণে আমরা চিনি বেশি একটা দেইনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো তারপরে চিনি দেওয়ার পর ভালো করে মেশাতে হবে। চিনিতে অনেক পানি ছাড়বে, তো এটা দিয়ে অনেকক্ষণ নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে।
তো দেখতে পারছেন কিভাবে নাড়া হচ্ছে, আর ওই যে দেখেন পানি ছেড়েছে, চিনি থেকে অনেক পানি ছাড়বে। শীতের সময় এই গাজর নামক সবজিটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় এবং গাজর পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। তো গাজরটা কিন্তু অনেক উপকারীও শরীরের জন্য। তো আমাদের চিনি দিয়ে ভাজা শেষ। তো তারপরে আমি এখানে হাফ কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আবারও অনেকক্ষণ নাড়তে হবে। দুধটা দিলে গাজরটা ভালো মতো একদম সিদ্ধ হবে এবং স্বাদেও অনেক ভালো হবে। গাজরের সকল আইটেম, মানে গাজর দিয়ে যত dessert বানানো হয় না কেন বা যেটাই বানানো হোক না কেন, সবই কিন্তু খুব মজা লাগে এবং লোভনীয়ই হয়। তো আমি ইনশাআল্লাহ সামনে আরও গাজরের অনেক রেসিপি শেয়ার করার চেষ্টা করব। অনেক না করলেও দুই একটা শেয়ার করব। আজকে এই সহজ রেসিপিটা শেয়ার করলাম। তো তারপরে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি, বাদাম দিয়ে দিয়েছি, সরি, বাদাম এবং হচ্ছে চীনা বাদাম দিয়েছি আর কিশমিশ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। তো বাদামটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। দুধের পানিটাও এখনও যায়নি, মানে দুধটা এখনও পুরোপুরি শুকিয়ে যায়নি। তো অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। এটা কিন্তু একটা ঝটপট রেসিপি, অতিথি আসলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন 1 ঘন্টার মধ্যেই। আর এত মজা লাগে খেতে, খুব মজা লাগে, ঘিয়ের একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। গাজরে রয়েছে নানা গুণ। গাজর চোখ ভালো রাখে, হার্ট ভালো রাখে, ভিটামিন এ ও ক্যারোটিনের জন্য ত্বককে টান টান রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না, আরও নানান রকম গুণ রয়েছে। তো গাজর খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো কথা বলতে বলতে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই দারুণ স্বাদের গাজরের হালুয়া আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি সবশেষে কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করেছি, এটা অপশনাল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।